বড়সড় চুরি ঘটনা ঘটল ডোমকলে। প্রায় 12 লক্ষ টাকার সোনা ও নগদ টাকা উধাও। রাতের অন্ধকারে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ভাতশালা মোড় এলাকায়। জানা গেছে, প্রায় 12 লক্ষ টাকার সোনার গহনা ও নগদ 3 লক্ষ টাকা চুরি হয়েছে এক ব্যবসায়ীর বাড়ি ও দোকান থেকে। পরিবার সূত্রে জানা যায়, বাড়ির মালিক রহেদ আলী শেখ বাড়ির নিচে মোটরসাইকেলের পার্টসের ব্যবসা করেন। প্রতিদিনের মতো শনিবার রাতেও দোকান বন্ধ করে উপরের ঘরে ঘুমিয়ে পড়েন তিনি। সুযোগ বুঝে পাশের বাড়ির সিঁড়ি বেয়ে দোতলা প্রবেশ করে চোর। তারপর সিঁড়ি ঘরের গেট খুলে বাড়ির ভিতরে ঢুকে পড়ে। চোরেরা ঘরের আলমারি ভেঙে নিয়ে যায় সোনার গহনা। কিন্তু আশ্চর্যের বিষয়, ইমিটেশনের গহনা রেখে যায় অক্ষত অবস্থায়। পাশাপাশি নিচের দোকানের ড্রয়ার ভেঙে নিয়ে যায় নগদ প্রায় 3 লক্ষ টাকা। রবিবার সকালে ঘটনা প্রকাশ্যে আসতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ডোমকল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পায়ের ছাপ ও অন্যান্য সূত্র ধরে চুরি রহস্য উদ্ঘাটনে নেমেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে সমগ্র ভাতশালা মোড় এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, এলাকায় টহলদারি আরও জোরদার করা হোক। চুরির ঘটনায় আতঙ্কিত স্থানীয় ব্যবসায়ীরাও, কারো মুখেই লুকানো নেই উদ্বেগের ছাপ।
তো বাড়ির সব ড্রয়ার ফয়ার খুলে যা যা সোনা দানা যা ছিল সব নিয়ে চলে গেছে। টাকা পয়সা ড্রয়ারে থাকে ধরলেন সবই। তা 3 লাখের উপরে হয়ে যাবে। ব্যবসার টাকা, সবই ব্যবসার টাকা, আমার তো অন্য কিছু নয়, ব্যবসারই টাকা, বাঁশের ব্যবসা। সোনা ওদের প্রায় 7 ভরির উপরে হয়ে যাবে প্রায়, যা বলছে ওই হিসাবে। সোনা তো হিসাব আমার কাছে নাই। বাড়িতে তো এত শুয়েছিলাম, খাটের উপরে শুয়েছিলাম, বুঝতে পারি, কিছু বুঝতে পারি না। এখন যে কি দিয়ে করেছে আমি বলতে পারবো না একদম। পরে পেশাব ফিরতে বেরাচ্ছি, দেখছি ড্রয়ার ফয়ার সব ওই সব খোলা। ওই খোলা দেখে বাড়িতে উপর নেমে আসলেন, নেমে এসে ওকে বলছে যে তোর রাত্রে অফ খুলে তুই কেন, তাই বলছি। তো বলছে যে আমি ওকে লড়বো কেন? তারপর তো সব দেখলাম এই অবস্থা।
ঘরেই ছিল সোনা? কিন্তু আপনি বুঝতে পারেন?
বুঝতে পারিনি।
পুলিশকে জানিয়েছেন?
আমার পুলিশকে জানিয়েছিলাম। পুলিশ তো বললো যেটা দেখতে হবে। গাড়ি ফাড়ি দিয়ে আসলাম।
কি নাম?
রহেদ আলী।
বলতে এটা আমার মেয়ের বাড়ি।
হ্যাঁ।
তো রাত্রি ফজরের টাইমে আমিও ঘুমিয়েছি, মেয়ে কান্দে উঠে বলছে, "বাবা, আমার বাড়িতে চুরি হয়ে গেছে।" দৌড় দৌড়তে আমরা এসে দেখছি এই অবস্থা। তো আমরা ভালোভাবে ঘুরিয়ে দেখলাম যে ওই ধার দিয়ে উঠেছে, আবার ওই ধার দিয়ে নেমেছে। দোতলায় উঠে লকার খুলে সোনাগুলা নিয়ে গেছে, দোকান ঘরে ঢুকে আপনার ওই টাকা নিয়েছে। দিয়ে এই অবস্থা।
কত টাকা মোটামুটি?
মোটামুটি 3 লাখ টাকা হবে।
সোনা?
3 লাখের বেশি হবে তো কম হবে না। সোনা প্রায় 7 ভরি।
আচ্ছা, ওই দেখলাম সিটি গোল্ডের ওগুলো।
ওগুলো একটা সিটি গোল্ড একটাও লাইনি। শুধু সোনা আর টাকা নিয়েছে। আদার্স যে পার্টসের মাল আছে সেসব কিছু হাতায়নি।
পার্টসের দোকানটা কার?
ওই জামাইরই।
জামাই।
কিভাবে হলো ওটা?
ঘরের দরজা খোলা আছে, এই ছাদের গেট খুলে রেখেছে, লকার খুলে বের করে রেখেছে।
আচ্ছা, দিয়ে কখন জানতে পারলেন?
ফজরের টাইম।
কিভাবে বুঝতে পারলেন?
লকার খোলা ছিল, উঠে দেখছি লকার খোলা।
হ্যাঁ।
দিয়ে আমি উঠে এসে ছাদে দেখছি ছাদের গেট খোলা, তারপরে নিচে নেমে দেখছি দোকানের লকার সব খোলা।
আচ্ছা, কত টাকার মোটামুটি চুরি হলো?
টাকা 3 লাখের মতন ছিল, সোনা 7 ভরি মতো।